গতকাল এবং আজকের একটা ঘটনা হলো, শেরপুর জেলার মুর্শিদপুর একটা দরবার রয়েছে, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার একটা দরবার, যেটা মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহির সিলসিলার একটা দরবার। সেই দরবারে কোনো মাজারও নাই, বিশাল মসজিদ আছে, সেখানে মাদ্রাসার ছাত্ররা আছে, সেখানে নামাজ হয় পাঁচ ওয়াক্ত, জিকির আজকার, তরিকতের ওজিফা কালাম, আমল আখলাক এগুলি হয়। ওই দরবারে লুটপাট করার জন্য, চুরিদারি, গরু ছাগল নেওয়ার জন্য, টাকা পয়সা লুট করার জন্য ওই দরবারে কোনো দান বাক্সও নাই, মসজিদেরও কোনো দান বাক্স নাই, আগের থেকেই নাই। মানে কোনো ধরনের কালেকশন করার, কোনো ব্যবসা করার কোনো স্কোপ ওখানে নাই। এরপরও তারা মনে করতো যে এই দরবারে অনেক কিছু না জানে কত টাকা আছে, এই জন্য তারা বিভিন্ন ধরনের ছলে বলে কৌশলে এই দরবারে অ্যাটাক করার জন্য চেষ্টা করেছে। এক পর্যায়ে তারা প্রস্তাব দিয়েছে, বলছে এই দরবারে শিরিক হয়। কি শিরিক হয়? কদম বুসি করে শিরিক, সেজদা করে না, সেজদা ওই দরবারে নাই, আমি জানি, আমি গিয়েছি, সেজদা নাই, সুযোগ হলে কদম বসি করে, এটা শিরিক মনে করে তারা। এরপরে কি হয় ওখানে বলে আরো কি কি বিভিন্ন দাবি তারা হচ্ছে, মিলাদ পরে বেদাত, পীর মুরিদি করে এই শিরিক, এগুলি জায়েজ নাই, বিভিন্ন অভিযোগ তারা তুলল। তখন তাদের জবাব দেওয়ার জন্য শেরপুরের ডিসি সাহেবের আহ্বানে আমরা কয়েকজন শেরপুর ডিসি অফিসে গেলাম। তারা তারাও আসার কথা যে আপনারা কোনটা শিরিক মনে করতেছেন বুঝায় বলে, আমরা দলিল দিয়ে পারলে বুঝাবো, নাহলে আপনারা তা মেনে নিব। কিন্তু আমরা এত কষ্ট করে শেরপুর ডিসি অফিস পর্যন্ত গেলাম, তাদের মধ্যে একজনও সে ডিসি অফিসে আসে নাই। মানে কোরআন হাদিস দিয়ে মোকাবেলা করার মতো সৎ সাহস তাদের কারোই নাই। যার দরুন আজকে তারা মুর্শিদপুর দরবার আক্রমণ করেছে এবং আক্রমণ করে দরবার শরীফ ভাঙচুর। তরিকতপন্থী মানুষ যারা, তারা তো মানুষকে খাওয়ায় অভ্যাস, মানুষের মাথায় বাড়ি দিয়ে অভ্যাস নাই, তারা নরম দিলের মানুষ, যার কারণে তারা দরবার ছেড়ে দিয়েছে। আর পীর সাহেব বলছে, বাবা ভেঙে ফেলুক, দরবার ভাঙ্গুক, কিন্তু মুরিদানরা তোমরা মারামারিতে যায় না, তোমরা সুস্থ থাকো, নিরাপদে থাকো। মারামারি পীর সাহেব চায় না, পীরের আওলাদরাও চায় না, যার কারণে পাল্টা অ্যাকশন নেওয়া হয়নি। কিন্তু আমাদের যারা সুন্নি মন, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। এত বড় দরবার, কালকে দেখা যাবে এনায়েতপুর বা অন্যান্য দরবার আক্রমণ হবে। এভাবে একের পর এক একটা দরবারে যদি বাতিল আক্রমণ করে, তাহলে মুসলমানে মুসলমানে দাঙ্গা লেগে যাবে। কথা ঠিক কিনা বলেন? এমনি তো হিন্দু মুসলমানের মাঝে দাঙ্গা লাগাইবার বহু ধরনের ষড়যন্ত্র চলতেছে, বহু ধরনের ষড়যন্ত্র চলতেছে। দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে পুরো দেশটা কি একটা ধ্বংসস্তূপে তৈরি করার চেষ্টা চলতেছে। আমরা এই বাংলাদেশে দীর্ঘদিন স্বাধীনতার পর থেকে প্রায় পঞ্চাশ বছর হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য ধর্মাবলম্বী সবাই মিলেমিশে সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে একসাথে বসবাস করতেছি। কিন্তু এইবার যা হচ্ছে, আমরা গাজওয়াতুল হিন্দের একটা আশঙ্কা করতেছি যে হিন্দু মুসলমানের যুদ্ধ লেগে যাবে। এই ধরনের পরিস্থিতি বাংলাদেশে কখনোই আমরা দেখি নাই।
কারা এগুলি ইন্ধন দিচ্ছে? কারা মুসলমানে হিন্দু দ্বন্দ্ব লাগাই দিতেছে? এদিকে মুসলমানে মুসলমানে মারামারি লাগাইতেছে, একদিকে মসজিদ মুর্শিদপুর দরবারে কোরআন শরীফ পর্যন্ত আগুন দিয়া জ্বালাই দিয়েছে, মসজিদ মসজিদের ভিতরে আগুন দিয়েছে তারা। এটা কোন ইসলাম? যারা কোরআন আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, যারা মসজিদ আগুন দেয়, যারা মানুষের জিনিস অন্যের হক লুটপাট করে, পরের হক চুরি করে লুটপাট করে, এটা তো কোনো ইসলাম না, এটা ইয়াজিদের চরিত্র। এজন্য আগামীকাল ময়মনসিংহ থেকে আমরা লং মার্চের মাধ্যমে মুর্শিদপুর দরবার শরীফের উদ্দেশ্যে সমস্ত সুন্নি জনতা যাব। যদিও আপনারা এটা ব্যাপকভাবে জানেন না, এটা আজকে হঠাৎ করে ডিসিশন হয়েছে। এই ডিসিশনে আমরা সব সুন্নিরা যাব। শুনেন, এক আপনারা যদি ভাবেন যে আমাদের দরবারে হয় নাই, অথবা ওই দরবারে একটা দোষ খুঁজা যদি বলেন তারা খারাপ আমি ভালো, একটু অপেক্ষা করেন, কিছুদিন পরে আপনারও ধরতেছে। এরা মূলত যেই দরবারে মাজারই নাই, তাই সেজদা পাইব কই, শিরিক পাইব কই? দরবারে যে পীর সাহেব উনি তো পাঁচ ওয়াক্ত নামাজে জামাতে নামাজ পড়ে, মুরিদানদেরকে নিয়ে নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে, নিজেই নিজে সব কিছুতে অ্যাটেন্ড থাকে প্রত্যেকটা আমলে। তো এখানে যেখানে মাজারই নাই সেখানেই এই বাতিলরা আক্রমণ করেছে। আর আপনারা যারা আছেন, আপনারা যদি মনে করেন আমাদের দরবারে হয় নাই, তাহলে অপেক্ষা করেন, আপনাদের উপর আসতেছে। এরপরও তারা মনে করতো যে এই দরবারে অনেক কিছু না জানে কত টাকা আছে, এই জন্য তারা বিভিন্ন ধরনের ছলে বলে কৌশলে এই দরবারে অ্যাটাক করার জন্য চেষ্টা করেছে। এক পর্যায়ে তারা প্রস্তাব দিয়েছে, বলছে এই দরবারে শিরিক হয়। কি শিরিক হয়? কদম বসি করে শিরিক, সেজদা করে না, সেজদা ওই দরবারে নাই, আমি জানি, আমি গিয়েছি, সেজদা নাই, সুযোগ হলে কদম বসি করে, এটা শিরিক মনে করে তারা। এরপরে কি হয় ওখানে বলে আরো কি কি বিভিন্ন দাবি তারা হচ্ছে, মিলাদ পরে বেদাত, পীর মুরিদি করে এক শিরিক, এগুলি জায়েজ নাই, বিভিন্ন অভিযোগ তারা তুলল। তখন তাদের জবাব দেওয়ার জন্য শেরপুরের ডিসি সাহেবের আহ্বানে আমরা কয়েকজন শেরপুর ডিসি অফিসে গেলাম। তারা তারাও আসার কথা যে আপনারা কোনটা শিরিক মনে করতেছেন বুঝায় বলেন, আমরা দলিল দিয়ে পারলে বুঝাবো, নাহলে আপনারা তা মেনে নিব। কিন্তু আমরা এত কষ্ট করে শেরপুর ডিসি অফিস পর্যন্ত গেলাম, তাদের মধ্যে একজনও সে ডিসি অফিসে আসে নাই। মানে কোরআন হাদিস দিয়ে মোকাবেলা করার মতো সৎ সাহস তাদের কারোই নাই। যার দরুন আজকে তারা মুর্শিদপুর দরবার আক্রমণ করেছে এবং আক্রমণ করে দরবার শরীফ ভাঙচুর। তরিকতপন্থী মানুষ যারা, তারা তো মানুষকে খাওয়ায় অভ্যাস, মানুষের মাথায় বাড়ি দিয়ে অভ্যাস নাই, তারা নরম দিলের মানুষ, যার কারণে তারা দরবার ছেড়ে দিয়েছে। আর পীর সাহেব বলছে, বাবা ভেঙে ফেলুক দরবার ভাঙ্গুক, কিন্তু মুরিদানরা তোমরা মারামারিতে যাও না, তোমরা সুস্থ থাকো, নিরাপদে থাকো। মারামারি পীর সাহেব চায় না, পীরের আওলাদরাও চায় না, যার কারণে পাল্টা অ্যাকশন নেওয়া হয়নি। কিন্তু আমাদের যারা সুন্নি মন, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। এত বড় দরবার, কালকে দেখা যাবে এনায়েতপুর বা অন্যান্য দরবার আক্রমণ হবে। এভাবে একের পর এক একটা দরবারে যদি বাতিল আক্রমণ করে, তাহলে মুসলমানে মুসলমানে দাঙ্গা লেগে যাবে। কথা ঠিক কিনা বলেন? এমনি তো হিন্দু মুসলমানের মাঝে দাঙ্গা লাগাইবার বহু ধরনের ষড়যন্ত্র চলতেছে।
বহু ধরনের ষড়যন্ত্র চলতেছে, দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে পুরো দেশটা কি একটা ধ্বংসস্তূপে তৈরি করার চেষ্টা চলতেছে। আমরা এই বাংলাদেশে দীর্ঘদিন স্বাধীনতার পর থেকে প্রায় পঞ্চাশ বছর হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য ধর্মাবলম্বী সবাই মিলেমিশে সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে একসাথে বসবাস করতেছি। কিন্তু এইবার যা হচ্ছে, আমরা গাজওয়াতুল হিন্দের একটা আশঙ্কা করতেছি যে হিন্দু মুসলমানের যুদ্ধ লেগে যাবে। এই ধরনের পরিস্থিতি বাংলাদেশে কখনই আমরা দেখি নাই। কারা এগুলি ইন্ধন দিচ্ছে? কারা মুসলমানে হিন্দু দ্বন্দ্ব লাগাই দিতেছে? এদিকে মুসলমানে মুসলমানে মারামারি লাগাইতেছে, একদিকে মসজিদ মুর্শিদপুর দরবারে কোরআন শরীফ পর্যন্ত আগুন দিয়া জ্বালাই দিয়েছে, মসজিদ মসজিদের ভিতরে আগুন দিয়েছে তারা। এটা কোন ইসলাম? যারা কোরআন আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, যারা মসজিদ আগুন দেয়, যারা মানুষের জিনিস অন্যের হক লুটপাট করে, পরের হক চুরি করে লুটপাট করে, এটা তো কোনো ইসলাম না, এটা ইয়াজিদের চরিত্র। এই জন্য আগামীকাল ময়মনসিংহ থেকে আমরা লং মার্চের মাধ্যমে মুর্শিদপুর দরবার শরীফের উদ্দেশ্যে সমস্ত সুন্নি জনতা যাব। যদিও আপনারা এটা ব্যাপকভাবে জানেন না, এটা আজকে হঠাৎ করে ডিসিশন হয়েছে। এই ডিসিশনে আমরা সব সুন্নিরা যাব। শুনেন, এক আপনারা যদি ভাবেন যে আমাদের দরবারে হয় নাই, অথবা ওই দরবারে একটা দোষ খুঁজা যদি বলেন তারা খারাপ আমি ভালো, একটু অপেক্ষা করেন, কিছুদিন পরে আপনারও ধরতেছে। এরা মূলত যেই দরবারে মাজারই নাই, তাই সেজদা পাইব কই, শিরিক পাইব কই? দরবারে যে পীর সাহেব উনি তো পাঁচ ওয়াক্ত নামাজে জামাতে নামাজ পড়ে, মুরিদানদেরকে নিয়ে নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে, নিজেই নিজে সব কিছুতে অ্যাটেন্ড থাকে প্রত্যেকটা আমলে। তো এখানে যেখানে মাজারই নাই সেখানেই এই বাতিলরা আক্রমণ করেছে। আর আপনারা যারা আছেন, আপনারা যদি মনে করেন আমাদের দরবারে হয় নাই, তাহলে অপেক্ষা করেন, আপনাদের উপর আসতেছে। আমরা এই সুযোগ দিব না। আমরা তাসাউফপন্থী, আমরা কারো উপরে আঘাত করি না, আমরা উগ্রবাদী না, কিন্তু আমাদের উপরে যদি আঘাত হয় আত্মরক্ষা করার অধিকার আমাদের আছে না নাই? এই জন্যে আপনাদেরকে বলছি, সম্ভব হলে সম্ভব হলে আগামীকাল সকাল দশটায় ময়মনসিংহ শম্ভুগঞ্জের মোড় থেকে আমরা লং মার্চ শুরু করব। যে কোনো কিছুর বিনিময়ে ইনশাআল্লাহ আগামীকাল মুর্শিদপুর দরবার আমাদের লোক ঢুকে যাবে। এই হলো আমাদের টার্গেট। আপনারা সম্ভব হলে সেখানে অ্যাটেন্ড করবেন। আমরা কারো মাথায় বাড়ি দিতে যাব না, আমরা আমাদের বাড়িতে যাব। সমস্ত অলি আল্লাহদের দরবার আমাদের দরবার।